উত্তরা এগারো নম্বর সেক্টর ঢাকায় ক্রাফটি সখিতা ইনস্টিটিউটে আবারও শুরু হতে যাচ্ছে বেসিক টেইলারিং কোর্স। কোর্সটি সরাসরি ক্লাসের পাশাপাশি একই সাথে অনলাইনে নেওয়া হবে। এটি বেসিক কোর্স, অর্থাৎ যারা টেইলারিং সম্বন্ধে অর্থাৎ মাপ নেয়া, কাটিং সম্বন্ধে কিছুই জানেন না, একেবারেই নতুন, তাদের জন্য এই কোর্সটি ডিজাইন করা হয়েছে। খুবই সহজ পদ্ধতিতে আমরা কি করে বডি মেজারমেন্ট নিতে পারি এবং বডি মেজারমেন্ট অনুযায়ী কাটিং এবং সেলাই করে আমরা একটি প্রোডাক্ট তৈরি করতে পারি, তা বিস্তারিতভাবেই শিখব আমরা এই কোর্সটিতে। এই কোর্সটিতে আমরা কামিজ তৈরি, প্যান্ট স্টাইল সালোয়ার তৈরি, প্লাজো, নামাজের হিজাব এবং বেবি ফ্রক তৈরি করা শিখব। যারা উত্তরা আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি শিখতে চাচ্ছেন তারা দ্রুত রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন এবং যারা ঘরে বসেই অনলাইনে এই কোর্সটি করে সেলাই শিখতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। বিস্তারিত আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এছাড়াও কোর্সটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ করে যোগাযোগ করুন।